কালাপাহাড়। বাংলাদেশের সবথেকে উঁচুতম পাহাড় এবং অন্যতম বড় গৌরবময় নাম হলো কালাপাহাড়। বান্দরবান জেলার রুমা উপজেলায় কেওক্রাডং রেঞ্জের অংশ এই কালাপাহাড়। এই কালাপাহাড়ের উচ্চতা প্রায় 3166 ফুট, 965 মিটার, যদিও কেউ কেউ বলেন এরও বেশি হতে পারে। বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে বরাবর এই পাহাড় দাঁড়িয়ে আছে এক রাজউক ভঙ্গিতে। এই বিশাল পাহাড়ের আরেকটি নাম হলো বাংময়পং, যা স্থায়ী বন মায়রা জনগোষ্ঠীর মুখে শোনা যায়। কালাপাহাড় শুধু একটি পাহাড় নয়, এটি যেন একটা জীবন্ত কাব্য। চোখ জোড়ানো সবুজ গালিচা বিছানো উপত্যকা, ছুঁয়ে থাকা মেঘের রাজ্য আর শীতল বাতাসে মিশে থাকা নিঃশব্দ সুর। এই পাহাড় যেন প্রকৃতির হাতে আঁকা এক অভিনন্দ শিল্পকর্ম। চূড়ায় উঠে দাঁড়ালে মনে হয় পৃথিবীর কোল জুড়ে ঢেউ খেলানো পাহাড়গুলো তোমার পায়ের নিচে। ভোরের আলো ছুঁয়ে যখন পাহাড়ের গায়ে রূপালি ধোঁয়া নামে, তখন মনে হয় যেন কোনো এক স্বপ্নপুরী ধারা খুলে গেছে। কালাপাহাড়ে ওঠা মানে শুধু সৌন্দর্য দেখা নয়, এটা এক ধরনের আত্মাশুদ্ধির যাত্রা। প্রতিটি ধাপে ধাপে ক্লান্তি জমে, আবার প্রতিটি মোড়ে মোড়ে জেগে ওঠে এক নতুন উৎসাহ। পাহাড়ি ঝিরি, বাঁকপথ আর উপরে ওঠার সময় মেঘের ভিতরে ঢেকে থাকা এক অনুভূতি। এই অনুভূতিটার মজাই আলাদা। যাত্রাটা সহজ নয়, কিন্তু সেই কষ্টই যেন পরিশেষে পৃথিবীর সবথেকে বড় প্রাপ্তি ধরা দেয়। চূড়ায় দাঁড়িয়ে চারপাশে তাকালে মনে হয় এই পৃথিবীটা কত সুন্দর, কত বিশাল আর কত ছোট ছোট আমরা। তুমি চাইলে ছুঁয়ে ফেলতে পারো মেঘ আর শুনতে পারো প্রকৃতির নীরব গান। কালাপাহাড় তোমাকে শুধু দৃশ্য নয়, এটা উপলব্ধি দিয়ে যাবে। তুমি প্রকৃতির অংশ, আর প্রকৃতি তোমার আত্মার দরজা খুলে দেয়। যদি তুমি প্রকৃতির গভীরে হারিয়ে যেতে চাও, যদি তুমি চাও নিজের সঙ্গে একান্ত সময় কাটাতে, তাহলে কালাপাহাড় তোমার জন্য অপেক্ষা করতেছে, নিঃশব্দে, ধৈর্যে, ভালোবাসায়।